বুদ্ধি আছে বলতে হবে, আন্টির মাথায় বুদ্ধি আছে বলতে হবে।
দেখাইলাম তো নুপুরে বুবলির কাছে আমি দিয়ে দিলাম। ওরা একটু ঘোরাঘুরি করতেছে, যেহেতু কালকা চলে যাবে সকালে। আজকে আমাদের একটা মিটিং আছে, বুবলি আমি, বুবলি কই ওই যে নূপুর, প্রচুর গার্জেন আছে, শত গার্জেন আছে। তা আজকে আমরা একটু বাইরে থেকে নাস্তা করে তারপরে নুপুরে মিটিংয়ে যাব।
মিটিংয়ে যাব।
বুবলিরে দেখাইতেছি, বুবলি কই? আরে বুবলি, হ্যাঁ বুবলি খালি খালি ব্যস্ত আর ব্যস্ত।
বুবলি টিকটক টিকটক নিয়ে ব্যস্ত, বুবলি ছবি তোলা নিয়ে ব্যস্ত।
আর নুপুরও পাবো না, বুবলিরও পাবো না, ওরা ইন্ডিয়া চলে যাবে কালকা সকালে। আজকা টিকিট টিকিট কাইটা না, কালকা কাটছে, আজকা থাকবে আর কালকা সকালে চলে যাবে। তো বুবলিরে লইয়া নুপুরে লইয়া যাই সামনে একটু বাইরেতে খাওয়া দাওয়া করে আমরা যাবো একটা মিটিংয়ে, সেই মিটিংটাও দেখাবো। আপু ভাইয়ারা, সকাল সাতটায় বের হয়েছি, এখন বাজে আটটা। তো বাইরে আমরা হালকা পাতলা নাস্তা করতে বের হয়েছি। আমরা যাবো একটু মিটিংয়ে, তো বাইরে থেকে ব্লগটা দিলাম, তো দরকারি মিটিং আছে আমাদের, তো সেটা একটু দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। এই তো বাইরে আমরা একটু হালকা পাতলা খাবার খাইতেছি। বুবলি বলতেছে চা খাবেননি, তো চলো এখন যাব।
মনে হয়েছে এখন
কি মনে হইছে? সবসময় খালি মনেই হয় ইন্ডিয়া গিয়ে বাকি কথা হবে আপনার সাথে আমার।
আমার কাছ থেকে চলে যাইতেছে গা।
আমি যাবো না,
ও ইন্ডিয়া যাই হোক যাবো না, আন্টিরা ছাড়তে চায় না, বুবলিও না উইও না, ওর বলে মন চায় না ইন্ডিয়া যাইতে, আন্টিরা ছাড়া ও বাঁচবেই না।
মন চায় না।
কি যে হবে আমাদের আমরা নিজেরাও জানি না।
না মাত্র বেশি দিন না, অল্প সময়, আবার তো দেখা হবে।
পনেরো দিনের জন্য যাচ্ছি, সামনেই বাচ্চাদের পরীক্ষা শেষ, তাই।
ষোলো তারিখে আসবে, ষোলো তারিখে না,
হ্যাঁ অবশ্যই ষোলো তারিখে আন্টির সাথে আমার বড় রকমের দেখা হবে, সবাই দোয়া করবেন।
ষোলো তারিখে নুপুরে পাবো না। মিটিং এ যাবো এখন আমরা। নুপুর আসো। ভোর পাঁচটায় উঠছি, তা নামাজ কালাম পড়তে পড়তে দেরি হয়ে গেছে। তারপরে এখানে আসছি সাতটা বাজে। তো বাইরে থেকে তিনজন একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে তারপরে এই যে আসলাম, ভিতরে যাব তিনজন একসাথে। শত শত মানুষ আছে, সেটা একটু দেখাই। সবাই আসছি আমরা এখানে। তো এখানে আমাদের জরুরি একটা মিটিং হইতেছে, তো অনেক মানুষ এখানে। এখানে আমার আরেকটা মামনি আছে, হাই দিল।
তা আজকে আমরা এখানে আসছি অনেক দরকারি মিটিং, তো এখান তো আবার বাসায় চলে যাবো গা। নূপুর আর বুবলি তো যাবেই গা। এই আজকেই ওদের সাথে দেখা।